নমস্কার। ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতার অধীনে এখন দেশের যে কোনো থানায় অপরাধের অভিযোগ দায়ের করা যায় এবং এফআইআর রেজিস্ট্রেশনের জন্য থানার জুরিসডিকশন অপ্রয়োজনীয়। রেজিস্ট্রেশন করার পর যে থানা এই এফআইআর রেজিস্টার করেছে, সেই থানা এফআইআরটি পাঠিয়ে দেবে সেই থানাকে যার এলাকাতে ঘটনাটি ঘটেছে। Section one seventy three subclause one অনুসারে বিএনএসএস এ বলা আছে যে অপরাধটি যে এলাকায় সংঘটিত হয়েছে তার নির্বিশেষে একটি কগনিজেবল অফেন্সের কমপ্লেন্ট যে কোনো থানার অফিসার ইনচার্জকে দেওয়া যেতে পারে। এই কনসেপ্টটি সাধারণত Zero FIR নামে পরিচিত, কারণ রেকর্ড মেনটেনেন্স সহজ করার জন্য এই এফআইআরকে জিরো নাম্বার দেওয়া হয়। Zero FIR পাওয়ার পর সংশ্লিষ্ট থানা সেই এফআইআরকে একটি ক্রমাঙ্ক নাম্বার বা সিরিয়াল নাম্বার দেবেন তার থানার ও ইনভেস্টিগেশন শুরু করবেন। সিসিটিএনএস ও অন্যান্য মাধ্যমে এফআইআর ট্রান্সফার করা যেতে পারে। সেই সব ভিকটিম যাদের আর্জেন্ট অ্যাটেনশন দরকার এবং যারা জুরিসডিকশন সম্বন্ধে নিশ্চিত নন, তাদের জন্য এই প্রভিশনটি খুব হেল্পফুল। এক পিএস থেকে আরেক পিএসে না গিয়ে তারা তাদের অভিযোগ রেজিস্টার করতে পারেন। সুপারভাইজারি অফিসারদের দায়িত্ব এটি দেখা যে অন্য থানা থেকে ট্রান্সফার করা সমস্ত এফআইআর যেন তৎক্ষণাৎ রিসিভ করে ইনভেস্টিগেশন শুরু করা হয়। ধন্যবাদ।